আজকে আপনারা জানেন যে আমাদের আপসের নেত্রী, দেশনেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী অসুস্থ আছেন, আজকে তারই জন্মদিন। আমরা এখানে যত লোক আছি, এইখানে আমি আমার এই এলাকাটা পুরা ভরে যেত যদি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শুধু অর্ডার না দিত যে আমাদের মার কেক কাটা যাবে, শুধু এই কথাটা যদি উনি বলতো, আমাদের এই এলাকায় কেকের কোনো অভাব থাকতো না। এই এলাকার সবাই কেক নিয়ে আসতো আমাদের তিনবারের প্রধানমন্ত্রী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। তবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আমার পার্টির থেকে, বিএনপির থেকে নির্দেশ আছে কোনো কেক কাটা যাবে না। তারপরে আমরা শুধু এলাকায় এলাকায় মিলাদের ব্যবস্থা করলাম, এতিম বাচ্চা সহ সবাইকে নিয়ে আমরা তোবারাকের ব্যবস্থা করেছি। আমরা এই জন্য কোনো কেক কাটি নাই। আজকে আমাদের দেশ নেত্রী ৮০তম আজকে জন্মদিন উপলক্ষে আজকে এই অনুষ্ঠানের সবাই আপনারা তার জন্য দোয়া করবেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইনশাল্লাহ তফসিল ঘোষণার পরেই বাংলাদেশে ফেরত আসতেছেন এবং এসে ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে এই বাংলাদেশকে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, বাংলাদেশকে সিঙ্গাপুর ইন্ডিয়ার থেকে উন্নয়ন করবে ইনশাল্লাহ। আজকে আমি বলতে চাই, আপনারা দেখছেন ১৭ বছর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আন্দোলনের সময় আমাকে ৭ আসনের আন্দোলনের সমন্বয়কারীর এই এলাকার প্রধান আমাকে বানিয়ে দিয়েছিল উনি, এবং ইনি আমাকে দুইটি এলাকার কমিটি বানানোর জন্য তো দায়িত্ব দিয়েছিল, ধানমন্ডি, কলাবাগান, হাজারিবাগ, এবং আমাদের স্থানীয় কমিটি, স্থানীয় অন্যতম সদস্য আমাদের সাবেক সফল মেয়র এবং আমাদের সফল মন্ত্রী এবং সফল এমপি আমাদের মির্জা আব্বাস ভাইয়ের এলাকার আমাকে কমিটি বানানোর জন্য দায়িত্ব দিয়েছিল। ইনশাল্লাহ আমি তার কথা সুন্দরভাবে পালন করে আমি কমিটি বানিয়ে দিয়ে এসেছি। আপনারা জানেন যে আজকে কিছু লোক আপনাদের ১৭ বছরে কোনো খবর ছিল না, এখন দেখবেন বড় বড় সাইনবোর্ড লাগে এসে অনেক জায়গায় আইসা, আরে ভাই ১৭ বছরে আপনার নামে কয়টি মামলা আছে আপনি দেখেন, আপনি কোন আন্দোলনটা করেছেন দেখেন, আর আমি খোকন সাহেব কোন আন্দোলনটা করি নাই ওইটা দেখেন। তো আমি ১৭ বছরে আমার নেতা কর্মীগুলারে আজকে যেরকম মা পাক দিয়ে জড়ায় রাখে, আমি এই নেতা কর্মীগুলারে প্রত্যেকটা মিটিং মিছিলে তাদেরকে আমি অনেক কষ্ট দিয়েছি, তাদেরকে আমি অনেকবার ফোন করেছি, তাদের সঙ্গে নিয়ে আমি মিছিল করেছি। এই মিছিলে অনেক আওয়ামী লীগের স্বৈরাচারী, পুলিশের পেটোয়া বাহিনী অনেক হামলা করেছে, আমাদেরকে অনেক অ্যারেস্ট করেছে, আমাদেরকে, আমাদের নেতাকর্মীকে পঙ্গু করেছে। তখন এই যে বড় বড় পোস্টার, আপনারা তখন কোথায় ছিলেন? আপনারা তখন আওয়ামী লীগের পাকের নিচে ছিলেন, বিএনপির পাকের নিচে না। আপনারা আওয়ামী লীগের সঙ্গে মিলে মিশে এলাকার অনেক মার্কেট, অনেক ব্যবসা, অনেক কন্ট্রাক্টারি করে হাজার হাজার কোটি টাকা কামাই আছেন। আর বিএনপির লোকের জেল জুলুম কষ্ট, তারা রাস্তাঘাটে ঘুমাইছে, এক বাসায় যায় ঘুমাইছে, আমাদেরকে আত্মীয় স্বজনও ঘুমাইতে দেয় নাই। অনেক সময় বলছে যে আপনাদেরকে আমি ঘুমাইতে দিলে আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে। যে আমাকে সালাম দিছে তাকে পুলিশ, আওয়ামী লীগের এই সন্ত্রাসীরা তাকেও ডিস্টার্ব করেছে। তো আজকে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জানে প্রত্যেকটা নেতা কর্মীর খবর তার কাছে আছে, কে ঘুমায়া ছিলেন, কে আওয়ামী লীগের লোকে মিশা ছিলেন, কে কন্ট্রাক্টারি করেছেন, কে মার্কেট দখল করেছেন, কে জোর করে মার্কেট বানাইছেন, অন্যজনের মার্কেট দখল করেছেন। এইটা আমাদের চেয়ারম্যান সাহেব জানে যে আজকে অনেক লোকজন লন্ডন যায়, মাসের পর মাস বৈশা থাকা ফেরত আসে, তার সঙ্গে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেখা করে না। কেন? উনি জানে যে উনি কোনো আন্দোলনে ছিল না, উনি কানাডা আমেরিকা যায় বসেছিলেন, এখন আমার সঙ্গে দেখা করতে আসে। তারেক রহমান বাংলাদেশের প্রাণ। তারেক রহমান জানে কাকে দিয়ে কাজ হবে আর কে কার সঙ্গে জড়িত ছিল, উনি ভালো করে জানেন। এখন আমরা সারা জীবন 17 বছর থেকে লইয়া খরচ করে আসলাম, নেতা কর্মীর খোঁজ খবর নিলাম, জামিন করাইলাম, এখন আইসা সারা শরীরের কাটা আমি খুললাম, এখন আইসা চোখের কাটা খুললে আপনি নেতা হইতে চান, পারবেন না। আজকে জানেন আপনারা, সে প্রত্যেকটা এলাকায় অনেক কিছু বানচাল গ্রুপ আছে, সেটা সব দলেই আছে। আমার থেকে মনে করেন 5,000, আরেকজনকে নিয়ে 7,000, ওর পকেটে চলে গেল। আবার আরেকজন 10,000 টাকা দিলে তার পকেটে আইসা পড়লো। এইটা হইলো আমাদের কিছু নেতা আছে যে তারা সারা জীবন এগুলি কইরাই খায়া এসে এগুলি করে চলে আসে। তাদের নাম কি? যে বিএনপিতে বানচাল, বিএনপিতে বানচাল। তারা কোনো বিএনপিকে ভালোবাসে না, শুধু পকেট বাড়ি করে। এই পকেট বাড়ির রাজনীতি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানে যে কে আন্দোলন করছে, কাকে দিয়ে কাম হবে, কাকে দিয়ে আমাদের এলাকার উন্নয়ন হবে, কাকে দিয়ে মার্কেট দখল হবে না, কাকে দিয়ে মাইসের জায়গা জমিন দখল হবে না, এমন বাড়ি ঘরে চাঁদা চাওয়া হবে না। এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনেক ভালো করে জানেন। তার আল্লাহ অনেক বুদ্ধি দিছে। আজকে ১৭টি বছর উনি যে কষ্ট করেছে, আমাদেরকে আগলে রেখেছে। আজকে আমি মনে করেন ২৩শে জুলাই অ্যারেস্ট হয়েছি, ৬ই আগস্ট আমি বাইর হয়েছি। আমার দুই ছেলের নামে মামলা, আমার নামে ২০০ অধিক মামলা, আমার নামে জেল। যেসব নেতারা এখন বড় বড় পোস্টার লাগাইতেছেন, এমপি দেখতেছেন চোখে, আপনি দেখেন যে আপনার বগলতলিতে দইরা যে আপনার নামে কয়টা মামলা আছে, কয়টা জেল আছে, কতবার আপনি রেস হয়েছেন। আমাদের চেয়ারম্যানের কাছে পুঙ্খানো পুঙ্খানো সব কিছু আছে। এখন আপনি মনে করতেছেন যে কেউ আমাদের চেয়ারম্যানের নাম বেচতেছে যে আমি চেয়ারম্যানের ঘনিষ্ঠ লোক, আপনি তাকে একটা গাড়ি উপহার দিচ্ছেন, তাকে একটা ফ্ল্যাট কিনা দিচ্ছেন যে ভাই আমার নমিনেশনটা চাই। আরে ভাই, আমাদের চেয়ারম্যানের সাথে, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে সে কথাও বলতে পারে না, সে কথাও বলতে পারে না। আপনার টাকা লুইটা বুইটা খাইতেছে, আপনাকে বুয়ার মধ্যে রাখছে। আপনি মনে করেন না যে চেয়ারম্যানের নাম বেচা কেউ আপনার থেকে বাড়ি গাড়ি নিচ্ছে, আপনি নমিনেশন পাইয়া যাবেন। আমাদের চেয়ারম্যান, আরে ভাই, প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা কর্মীর খবর রাখে, প্রত্যেকটা নেতার খবর রাখে এবং প্রত্যেকটা এলাকার বাংলাদেশে কে কোন অবস্থায় আছে। আজকে একটা প্লেয়ার দেখছেন ওই দিন খেলছে, আমাদের চেয়ারম্যান সাহেব দায়িত্ব নিছে। ওইটা আপনি আমিও গেলাম জানি না যে ভালো প্লেয়ার হবে, আমাদের চেয়ারম্যান তার দায়িত্ব নিছে। যারা মারা গেছে এই আন্দোলনে, আমাদের বিএনপি সহ ছাত্র ভাইয়েরা যারাই মারা গেছে, জানেন যে আমাদের চেয়ারম্যান সব কিছু দায়িত্ব নিছে, তার লেখাপড়া, তার সংসার, খাওয়া দাওয়া, তার সবার খবরের জন্য আমাদের চেয়ারম্যান নিছে। তো আপনারা মনে করেন না যে একজন যাই আপনাকে বললো ভাই নমিনেশনটা আমার কাছে, চেয়ারম্যান আমি যা বলি তাই শুনে। আসলে আপনি বুয়ার উপরে আছেন, আপনি বুয়ার উপরে আছেন। চেয়ারম্যান কোনটা শুনে জানেন? চেয়ারম্যান শুনে যে কে আন্দোলন করেছে ১৭ বছর। আজকে আমি যে লেগেছি, আমার ছেলের সাথে কয়েকবার চেয়ারম্যান সাহেব, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, তার সাথে আমার ছেলে রবিনের সাথে যোগাযোগ করেছে যে রবিন চিন্তা করো না, আমি তোমার ভাই আছি এখানে বৈশা, তোমার আব্বা জেলে আছে, আমি আছি, তোমার যে কোনো বলবা আমাকে ফোন করো, এই আমার নম্বর। আজকে তোমার আব্বা ইনশাল্লাহ সামনে বাইরে হবে, আমরা এই দেশের দায়িত্ব নিব, কেউ তোমরা ভয় পায়ও না, আমি তোমাদের সঙ্গে আছি। তো আপনারা যারা এগুলি লইয়া খেলাধুলা করতেছেন, আস্তে করে ধানের শীষের ভোট চান ইনশাল্লাহ। আমার দরকার যে যেই আমাদের হোক, আমাদের দরকার যে আমাদের বিএনপির এমপি, আমাদের ধানের শীষের এমপি চাই, এবং আমাদের প্রধানমন্ত্রী চাই, আমাদের প্রেসিডেন্ট চাই। আপনারা জানেন যে এলাকায় আমি কতবার আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আনছি, আপনারা কি জানেন না?
অন্য অন্য এলাকা জানেন যে একবার আসে কেউ? আমি খোকনকে আমাদের মা তিনবারের প্রধান বেগম খালেদা জিয়া এক নামে চিনে, খোকন একজন আছে। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জানে যে আমার আন্দোলনকারী একজন লালবাগের বিএনপির খোকন আছে। আজকে জানেন গায়েবী জানাজা বাইতুল মোকাররমে ছাত্ররা মারা গেছে, আমার বিএনপির লোকজন মারা গেছে, চেয়ারম্যান সাহেব অর্ডার দিছে গায়েবী জানাজা যান। অনেক নেতা কর্মী দেখান তো কে গেছেন। আর আমি খোকন জানের রিস্ক লইয়া এত মামলা নিয়ে এবং জেল নিয়ে আমি ঠিকই ওই বাইতুল মোকাররম গায়েবী জানাজায় গেছি। আমাদের এটা দলিল আছে। আর 23 তারিখে এই আন্দোলনের সময় কে রেস হয়েছে? 23শে জুলাই আমাকে হারুন এবং ডিবির ডিসি মশিউর আমাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। আপনারা কয়জন অ্যারেস্ট হয়েছেন, কয়জনকে ধরছেন? আপনাদের তো এক পাও আওয়ামী লীগে, এক পাও বিএনপিতে ছিল, এবং কিভাবে টাকা কামাইতে পারবেন আওয়ামী লীগের সাথে ওই কাজ করছেন। এখন যদি আপনারা মনে করেন কোনো জায়গায় আইসা একবার আমার কোনো নেতারে একেবারে 1 লাখ দিয়ে দিতেছেন, ওই নেতা আপনার হয়ে যাচ্ছেন, আপনার টাকা খাবে কিন্তু আপনার হবে না। বিএনপিকে ভালোবাসে, যাকে আন্দোলনে কাছে পাবে আমার বিএনপি নেতা কর্মী তার জন্যই কাজ করবে ইনশাল্লাহ। তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমি আবারও ধন্যবাদ জানিয়ে যে সে যতটি পদক্ষেপ নিচ্ছে ইনশাল্লাহ 100-তে 110 পাইছে উনি, 100-তে 110 পাইছে। আজকে এই আন্দোলনের একমাত্র নায়ক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তাকে আমি আমার অন্তরস্থল থেকে, আপনাদের 7 আসনের পক্ষ থেকে, আপনাদের জনগণের পক্ষ থেকে, আমার বিএনপি নেতা কর্মীর পক্ষ থেকে তাদের আমি আবারও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে তার সুস্থতা কামনা করে এবং আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী তার সুস্থতা কামনা করে আজকে তার জন্মদিন, আজকে তাকে আমি আমার এই 7 আসনের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা জানাই। আমার যদি আজকে আমাদের নেতা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে যদি আমাকে নমিনেশন দেয়, আমি 24 নম্বর ওয়ার্ডে যেরকম কাজ করেছি ইনশাল্লাহ 7 আসনে এরকম কাজ করে আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রীকে ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে এই 7 আসনকে আমি ইনশাল্লাহ উপহার দিব। তো আজকে আপনারা কষ্ট করতেছেন, আমি আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সবসময় আমার কাছে চাই, যাতে আজকে সামনে আমাদের একটা ইলেকশন আসবে, আপনাদেরকে নিয়ে আমি এই এলাকায় ধানের শীষে জোয়ার তৈরি করতে পারি।